মানুষের মধ্যে শান্তি, শৃঙ্খলা ও মনোযোগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে সারা বিশ্ব জুড়ে আজ পালন করা হচ্ছে মেডিটেশন দিবস। এই উপলক্ষে শনিবার জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারীর ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মেডিটেশন নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেডিটেশন প্রক্রিয়ার মাধ্যমে মনকে কিভাবে শান্ত রাখা যায় তা নিয়ে আলোচনা করেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান বিকে নিতু। তিনি বলেন, মানুষের মন খুবই চঞ্চল ও অস্থির। সেই মনকে শান্ত করতে দিনে অন্তত একবার হলেও মেডিটেশন করা উচিত। মেডিটেশন করলে মনের অস্থিরতা দূর হবে এবং মনোযোগ বৃদ্ধি পাবে। বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে ও তাদের মোবাইলের প্রতি আসক্তি কমাতে মেডিটেশন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
এখানে আজকের দিন হচ্ছে বিশ্বের যেটা আর কি ওয়ার্ল্ড মেডিটেশন ডে, যেটা আমরা ঘোষণা করা হয়েছে। তো তার জন্য আমরা বিশেষ সকাল 6টা থেকে যোগের আমাদের প্রোগ্রাম ছিল এবং 8টা পর্যন্ত সব ভাই বোনেরা এসেছে এবং বিকালবেলাও আমাদের 5টার থেকে এবং রাত্রি 8টা পর্যন্ত থাকবে। আমরা বিশ্বের যে এখন চারিদিকে যে ভয়াবহ অবস্থা রয়েছে, অস্থিরতা রয়েছে, অশান্তি রয়েছে, তার মধ্যে এই যে শান্তির যে মানে সকলের মনের মধ্যে যে শান্তি স্থাপনা হোক, অস্থিরতার মধ্যে স্থিরতা আসুক, এর জন্য এই বিশ্বের মঙ্গল কামনার জন্য আমাদের এই মেডিটেশনটা আমরা আজকে রেখেছি।